আপনারা সবাই, আপনার চেয়ারম্যান মহোদয় এটা বিষয়ে বলেছেন দেখে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন। একটু ভূমিকা বলে দিয়েছে আমাদের এপি সাহেব যে আমাদের সরকার সবার জন্য একটা পেনশন স্কিমের ব্যবস্থা করেছে। আপনারা যারা নিম্ন আয়ের মানুষ তাদের থেকে শুরু করে যারা যাদের অনেক আয় বেশি সবার জন্যই একটা পেনশন স্কিমের ব্যবস্থা করেছেন সরকার। সেটা শুরু করে যার ইনকাম মাসে পাঁচ লাখ টাকা তার পর্যন্ত, মানে সবাই যে কেউ এই স্কিমের অন্তর্ভুক্ত হতে পারবে। তো আমার কাছে মনে হয় এটা খুবই অনন্য একটা উদ্যোগ সরকারের, কারণ আপনারা যারা অল্প আয়ের মানুষ বা আমরা যারা স্বল্প আয়ের মানুষ তারা কিন্তু যা ইনকাম করি তাই খরচ হয়ে যায় কোনো না কোনো ভাবে। ইনকামটাই অল্প, স্বাভাবিক খরচ হয়ে যাওয়া, কিন্তু হয়তো একটু একটু রাখার সুযোগ থাকলেও সেটা আর হয়ে ওঠে না, সবটাই খরচ করে ফেলি। তারপর কি হয়, আমরা যখন একটা বয়সে পৌঁছাই, পঞ্চাশ ষাট বছর বয়স হয়, তখন তো আর ওই ইনকামটুকুও থাকে না এবং দেওয়ার মতো কেউ থাকে না। তখন আমরা খুব একটা অসহায় অবস্থার মধ্যে পড়ি। যারা সরকারি চাকরি করে তারা তো একটা পেনশন পায়, বাট এর বাইরে যারা আছে তাদের তো সেই সুযোগ নেই। তো সেই সময় নিজেও ইনকাম করতে পারি না, নিজেদের ছেলেমেয়েরাও হয়তো এমন অবস্থায় যায়নি যারা আমাকে সাপোর্ট করতে পারে। তো আমরা সবাই খুব একটা অসহায় অবস্থার মধ্যে পড়ি। আমার কাছে প্রতিদিনই অনেক লোকজন আসে, তাদের বেশিরভাগই আপনাদের মতো বয়স্ক মানুষ যাদের জীবনে তেমন কোনো সঞ্চয় নেই এবং ছেলেমেয়েরাও তেমন কিছু করে না তারা। তো সরকার আমার কাছে এটা মনে হয়েছে খুব চমৎকার একটা উদ্যোগ। এটা যারা আপনার মাসে পাঁচ হাজার টাকা মাত্র ইনকাম তাদের জন্য সরকার একটা বিশেষ সুবিধা রেখেছে। সেটা হচ্ছে বিকাশে কারেন্ট বিল দিয়ে দিতে পারি, সেরকম নিজের বাসায় বসে আপনি প্রতি মাসে আপনার যে অ্যামাউন্ট আপনি রাখতে চান সেটা রেখে দিতে পারবেন এবং আপনার ফোনে মেসেজ আসবে, আপনার ফোনে আপনি দেখতে পারবেন যে কয় মাস আপনি টাকা দিয়েছেন, কত টাকা জমা হয়েছে আপনার, খুব স্বচ্ছতার সাথে। আমাদের যেমন সরকারি চাকরিজীবীদের যেমন পেনশন, ঠিক সেরকমই একটা স্কিম। অনেকে এটাকে বেসরকারি বীমা বা ডিপিএস সেগুলোর সাথে গুলিয়ে ফেলি, এটা কিন্তু বীমা না, কোনোভাবেই এটা বীমা না। আবার আহ বেসরকারি যে ব্যাংক ট্যাঙ্কগুলো যেসব ডিপিএস এর ব্যবস্থা রাখে, এটা কিন্তু সেটাও না। ডিপিএস একটা এককালীন, আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা একবারে পাবেন, তারপরে আর পাবেন না। বাট পেনশন হচ্ছে আপনি ষাট বছর বয়স হওয়ার পরে সারা জীবন পাবেন, মানে বাকি যত জীবন বেঁচে থাকবেন ততদিন পাবেন। আপনি যদি পনেরো বছরের আগেই মারা যান তাহলে আপনি যাকে নমিনি করে রাখবেন, আপনার স্ত্রী বা আপনার সন্তান, তিনি পেতে পারবেন। তো আরো ডিটেইল আমাদের এও সাহেব আছেন, এপি সাহেব আছেন, আপনাদের সাথে আরো ডিটেইল শেয়ার করবেন কিভাবে করতে হয়। খুব সহজ পদ্ধতি, আমাদের সচিব আছেন, উনি হয়তো আপনাদেরকে একটা দেখিয়েও দিবেন কিভাবে করতে হয়। খুব সহজ পদ্ধতি, মাসে মাত্র পাঁচশো টাকা দিয়েই আপনি এটা খুলে ফেলতে পারবেন, সমতা স্কিম যেটা।
এটা খুলবার জন্য যে কোনো ধরনের মানে আপনাদের যে কোনো সাপোর্ট দেওয়ার জন্য সেটা আমাদের আছে। আমাদের সচিব যিনি, উনি ইতোমধ্যে বেশ কিছু রেজিস্ট্রেশন করেছেন, উনি জানেন কিভাবে করতে হয়। এছাড়া উপজেলা আমার ইউনো অফিস আছে, ওখানে আমার এসি ল্যান্ড অফিস আছে, এবং প্রত্যেক ইউনিয়নে একটা করে ভূমি অফিস আছে, ইউনিয়ন ভূমি অফিস আছে না? ইউনিয়ন ভূমি অফিস চেনেন আপনারা সবাই? ওনাদের সবাইকে বলা আছে, আপনাদের যে কেউ যদি ওনাদের কাছে যান তাহলে শুধুমাত্র ভোটার আইডি কার্ড আর পাঁচশো টাকা নিয়ে ওনার কাছে গেলেই হবে। আর আপনার ফোন নাম্বারটা, ফোনটা আপনি সাথে নিয়ে যাবেন, আপনার ফোনে মেসেজ যাবে, উনি আপনার রেজিস্ট্রেশন থেকে শুরু করে যা কিছু করার সব করে দেবে। বাট এটা শুধু টেম্পোরারিলি, মানে প্রাথমিকভাবে যেহেতু আমরা এখনো বেশিরভাগ মানুষ এই সিস্টেমটা জানি না, তাই আপনাদেরকে একটু হেল্প করবে, কিন্তু এরপর আপনারা নিজেরাই সবটা করবেন। এমনকি এখনো কেউ যদি ইন্টারনেট ব্যবহার করতে পারেন, আপনারা আমার সামনে যারা আছেন তারা হয়তো অনেকেই পারেন না, বাট আপনাদের সন্তান যারা সবাই স্মার্টফোন ব্যবহার করে না এখন? আপনাদের ছেলেমেয়েরা স্মার্টফোন ব্যবহার করে না? স্মার্টফোন মানে এই ফোনগুলো আর কি ব্যবহার করে না? আপনি আপনার ছেলেকে দিয়ে আপনারটা খুলিয়ে নিতে পারবেন, বা আপনার ছেলে আপনারটা খুলতে পারবে। খুব সহজ software website you pension dot com, এটাতে ঢুকলে কারো কাছে আপনার যেতে হবে না, ওখানেই বসে নিজেই করে ফেলতে পারবেন। এটার জন্য কোনো লোককে কোনো আলাদা টাকা দিতে হবে না, কাউকে কারো অন্য ধরনের কোনো সাপোর্ট লাগবে না, কিছু লাগবে না। চাইলে আপনি নিজেও খুলে ফেলতে পারেন। আর যতক্ষণ পর্যন্ত আপনাদের কোনো ধরনের সাপোর্ট লাগবে সেটা দেবার জন্য আমরা আছি। আমার ইউনিয়ন ভূমি অফিস আছে, আমার সচিব আছে, চেয়ারম্যান মহোদয় তার অফিস আছে। আমরা একটা করে বুথও খুলে দেবো, চেয়ারম্যান সাহেব একটা বুথ করে দেবেন যেখানে এসে তারা রেজিস্ট্রেশন করতে পারবে। সকল ইউনিয়ন ভূমি অফিস আছে, সচিবরা আছে, আপনাদেরকে যে কোনো সময় এটা এই বিষয়ে সাপোর্ট দিতে পারবে। আপনাদের কোনো প্রশ্ন আছে আমার আমার কাছে? মানে আমার হঠাৎ করে একটা মিটিং চলে এসেছে, আমাকে চলে যেতে হবে জলদি, এই জন্য আমার একটু দ্রুত কথা বলতে হলো। কথা ছিল যে সবাই কথা বলার পর আমি আপনাদের সাথে কথা বলবো, বাট আমার একটু আগেই বলতে হলো। আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা আমার কাছে? যে কোনো প্রশ্ন বলুন, একজন শুরু করুন, তারপর দেখবেন সবারই মনে অনেক প্রশ্ন আছে, জিজ্ঞেস করতে পারেন। একটা শুনি আগে, তারপরটা।
মাইক মাইক মাইক্রোফোন দেন, মাইক্রোফোন দেন।
ও আচ্ছা, এগুলো ডিটেইল বলবে উনি, তারপর আমি বলছি। সর্বনিম্ন দশ বছর আপনাকে টাকাটা দিতে হবে, আর সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পর্যন্ত আপনি দিতে পারবেন। না, এরপর আপনি চাইলে ধরুন আপনার বয়স এখন ত্রিশ বছর, আপনি চাইলে ত্রিশ বছর থেকে মানে একত্রিশ বছর বয়সে আপনি শুরু করলেন, ষাট বছর বয়স পর্যন্তই দিতে পারবেন। এটা আমাকে ইয়েটা দেন।
আছে, বাট পাঁচশো টাকার যদি আপনি খোলেন তাহলে হচ্ছে আপনি যদি দশ বছর জমা রেখে আর না দেন, দশ বছর পর্যন্ত করেন আর কি, তাহলে আপনি মাসে পনেরোশো ত্রিশ টাকা করে পাবেন যতদিন বাঁচবেন। মাসে পনেরোশো ত্রিশ টাকা করে পাবেন। আপনি মারা গেলে পনেরো বছর পর্যন্ত আপনার নমিনি যিনি যাকে রাখবেন তিনি পাবেন। আর আপনি এটা সর্বোচ্চ বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত করতে পারবেন। অর্থাৎ আপনার সন্তানের বয়স যদি আঠারো বছর হয়, আপনি চাইলেন যে আপনার সন্তানের জন্য একটা কিছু করে রাখবেন, ওর আঠারো বছর হওয়ার সাথে সাথে করে ফেললেন, তাহলে ও সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পর্যন্ত এটা দিতে পারবে। ও যদি বিয়াল্লিশ বছর করে দেয় তাহলে মাসে ও চৌত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা করে পেনশন পাবে। আপনার বয়স চলে গিয়েছে, ষাট বছর হয়ে গেছে কি? হ্যাঁ, এখন ধরুন ওই যে বললাম সর্বনিম্ন দশ বছর, এখন পঞ্চাশ বছর পর্যন্ত বয়স পর্যন্ত যে কেউ করতে পারবেন। কিন্তু ধরুন আপনার পঞ্চান্ন বছর বয়স, আপনি চাচ্ছেন যে আমিও করতে চাই, তাহলে বিশেষ বিবেচনায় আমরা এটাকে গ্রহণ করতে পারবো, তবে আপনাকে দশ বছর দিতে হবে। অর্থাৎ আপনার পেনশন শুরু হবে পঁয়ষট্টি বছর বয়স থেকে, পঞ্চান্ন থেকে শুরু করে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত আপনাকে দিতে হবে। তারপরে অর্থাৎ মিনিমাম দশ বছর আপনাকে দিতেই হবে, তারপর আপনি পাবেন। ঠিক আছে? এবার বলুন কি বলছেন?
স্যার, আমার প্রশ্ন হলো, যখন আমরা এই সার্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত ব্যাপারে জনগণকে যখন অবহিত করবার যাই, তখন তারা বলছে যে এর আগে একটি বাড়ি একটি খামার সরকার দুইশো টাকা দেবে আর নিজস্ব দুইশো টাকা, পরবর্তীতে সরকার আর দেয় নাই। আবার আপনার অনেকেই বলে কি যে যদি সরকার পরিবর্তন হয় সেক্ষেত্রে এটা কি হবে, এরকম বিভিন্ন প্রশ্ন আমাদের কাছে পড়ছে। তাই এ ব্যাপারে আপনি কিছু বলেন।
আচ্ছা শুনুন, একটি বাড়ি একটি খামার হচ্ছে একটা নির্দিষ্ট প্রকল্প ছিল, কিন্তু এটা কোনো প্রকল্প না। ঠিক আছে, আমরা সরকার আমরা সরকারি কর্মচারীরা যে আমার সরকার পরিবর্তন হয়ে গেলেও কি আমার চাকরি চলে যায়? আমার চাকরি চলে যায় না তো। আমরা যারা সরকারি চাকরি করি কারো তো চাকরি যায় না। সরকার পরিবর্তন হোক, সরকার থাক, যা কিছুই হোক, আমাদের পেনশন কখনো বাদ যায় না। আমরা সবাই, আমাদের সবার চাকরি থাকে এবং আমাদের সবার পেনশনও আমরা আবশ্যিকভাবে পাবো, যে সরকারি থাকুক।